চট্টগ্রামের প্রখ্যাত সুফি সাধক হজরত শাহ আমানত রহমতুল্লি আলাইহা এর বার্ষিক ওরস শরীফ গত বুধবার থেকে শুরু হয়েছে। মাজার শরীফ চত্বরে সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো ভক্ত, মুরিদ ও আশেকানাদের ঢল নামে। তিন দিনব্যাপী এই ধর্মীয় আয়োজনে মিলাদ মাহফিল, কোরআনে খতম, ওয়াজ নসিহত, জিকির আজকার সহ নানা আধ্যাত্মিক কর্মসূচি পালিত হয়েছে।
প্রতি বছর ন্যায় আমরা এবছরও আজকে এই দিনে আমরা এই যে আমাদের বাবা আমানত শাহ মাজারে তার উরুসে পাক উদযাপন করার জন্য এসেছি। জিয়ারত করার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছি। তো আমিও অনেক দূর থেকে এসেছি তার খেদমত নেওয়ার জন্য। তার সাথে
দরবার বসে আছি, প্রতি বছর আসি, ছিয়ানব্বই সাল থেকে আসছি, আচ্ছা প্রায় চব্বিশ সাতাশ বছর আছে এখান থেকে, বিগত ছাব্বিশ সাতাশ বছর হবে আজকে এখানে আমি ছিয়ানব্বই সাল থেকে আসতেছি। ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমি প্রতি বৃহস্পতিবার এখানে আসি।
আমরা আমানত শাহ বাজান কেবলার ওরস শরীফে এসেছি, ছোটকাল থেকে এসেছি, এখানে খেলতেছি। আমরা ছোট থেকে এই ওরস নিয়ে অনেক খুশি ও আনন্দিত হই। আমরা আমানত শাহবাজীর গোলাম, আমরা এখানে পাশেই থাকি। আমরা ছোট থেকেই এই ওরস নিয়ে অনেক আনন্দ খুশি করছি। আপনারা দোয়া করবেন আরও যেন সামনে এই ওরসটা আমরা উদযাপন করতে পারি।
ওরস উপলক্ষে মাজার চত্বরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে চট্টগ্রাম মহানগর police C M P. C C T V, checkpost ও স্বেচ্ছাসেবকদের মাধ্যমে নজরদারি ছিল অন্যতম। নারী ও পুরুষদের জন্য পৃথক জিয়ারতের ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিদিন ভক্তদের মাঝে বিতরণ করা হয়েছে তাবারক ও লাঙ্গরখানা।
শুরু হয় তিন দিন ব্যাপী আমাদের ওরস মোবারক চলে। অনেক সময় জিনিসপত্র বাবাজানকে আবার আশিকের যেগুলো নিয়ে আসে সেটা তিন দিন থেকে হয়তো সাত দিনও চলে। আমরা সবগুলো জবে করি এবং লোকজনকে বাবাজান আশিকিনদেরকে খাওয়াই এমন তবরুক বিতরণ করি।
আমার বাবা দরবার প্রতি বছর উনত্রিশে জিলকদ ঝাঁকজমকপূর্ণভাবে বাবাজি কাবলার বার্ষিক সালানা ওরস মোবারক সুসম্পন্ন হয় এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এবং বাবার আশেকিন ভক্তবৃন্দরা গরু, মহিষ, খাসি নিয়ে আসে এবং আমরা ওগুলো জব করে সুন্দরভাবে ফাতিহা করে বাবার আশেকিন ভক্তবৃন্দদের মাঝে বন্টন করি এবং ওদেরকে ওনাদেরকে নেওয়াজ গ্রহণ করার জন্য ব্যবস্থা করি।
পবিত্র মহান ওরস শরীফ উপলক্ষে আপনাদেরকে মুবারকবাদ ও ধন্যবাদ জানাই। আজকে কুতুবুল আকতাব হযরত শাহ আমানত রাদিয়াল্লাহু তাআলা পবিত্র বার্ষিক ওরস শরীফ হতে যাচ্ছে। দেশের দূর দূরান্ত থেকে বাবাজান কেবলার আশেকিন জায়েরিন ভক্তবৃন্দ দরবার শরীফে এসেছেন। ফজরের নামাজের পর থেকে আমাদের কর্মসূচি আরম্ভ হয়েছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা কর্মসূচির সূচনা করেছি এবং সম্পূর্ণ শরীয়ত অনুযায়ী কুতুবুল আকতাবের দরবার শরীফে প্রতি বছরের ন্যায় এই বছরও ওরস শরীফ দেওয়া হচ্ছে।
ব্যাপী কর্মসূচির মধ্যে ছিল পবিত্র খতমে কোরআন, খতমে ইউনুস, খতমে খাজেগান, খতমে গাউসিয়া ও মিলাদ শেষে আখেরি মোনাজাত। আখেরি মোনাজাত পরিচালনা করেন সাজ্জাদানশীন মতোয়াল্লি শাহজাদা সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ খান প্রকাশ বড় মিয়া। মোনাজাতে উপস্থিত ছিলেন শাহ সুফি আমানত শাহ মসজিদের খতিব ও ইমাম মোহাম্মদ তাবারক আলী, শাহজাদা হামদুল্লাহ খান, শাহজাদা হাফেজ মাহমুদুল্লাহ খান, শাহজাদা নুরুল্লাহ খান, শাহজাদা আহসান উল্লাহ খান, সারোয়ার আলম, গিয়াসুদ্দিন ও মোহাম্মদ হোসাইন সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। হাসান মাহমুদ রনি, বাংলাদেশ বার্তা, চট্টগ্রাম।